তরুণ উইকেট রক্ষক ব্যাটসম্যান ধ্রুব জুরেলের উত্থান নিয়ে ভারতীয় ক্রিকেট মহলে বেশ আলোড়ন পড়ে গিয়েছে। এখন থেকেই তাঁর পারফরমেন্সের তুলনা চলছে কিংবদন্তি এম এস ধোনির সঙ্গে। জুরেলের প্রতিভা আছে, কিন্তু ধোনির সঙ্গে এখনই তরুণ কিপারের তুলনা টানতে রাজি নন সৌরভ। রাঁচিতে ভারত ইংল্যান্ড চতুর্থ টেস্টে ম্যাচের উভয় ইনিংসে ব্যাট হাতে জুরেলের অসাধারণ অবদান স্থায়ী ছাপ রেখে গিয়েছে। চাপের মধ্যেও সংগঠিতভাবে ঠান্ডা মাথায় ব্যাট করছেন জুরেল এবং গুরুত্বপূর্ণ সময়ে ভারতকে অক্সিজেন দিয়েছেন। শুধু ব্যাট হাতেই নয়, উইকেটের পিছনে দাঁড়িয়েও ধ্রুব জুরেল নজর কেড়েছেন। তরুণ উইকেট রক্ষক ব্যাটসম্যান ধ্রুব জুরেলের উত্থান নিয়ে ভারতীয় ক্রিকেট মহলে বেশ আলোড়ন পড়ে গিয়েছে। এখন থেকেই তাঁর পারফরমেন্সের তুলনা চলছে কিংবদন্তি এম এস ধোনির সঙ্গে। সরফরাজ খান এবং আকাশদীপও অভিষেকেই নজর কেড়েছেন, তবে ধ্রুব জুরেলকে নিয়ে চলছে সবচেয়ে বেশি আলোচনা। ভক্ত এবং ক্রিকেট কিংবদন্তিরা ধ্রুব জুরেলের প্রশংসায় একেবারেই পঞ্চমুখ। রাঁচিতে ভারত ইংল্যান্ড চতুর্থ টেস্টে ম্যাচের উভয় ইনিংসে ব্যাট হাতে জুরেলের অসাধারণ অবদান স্থায়ী ছাপ রেখে গিয়েছে। চাপের মধ্যেও সংগঠিতভাবে ঠান্ডা মাথায় ব্যাট করছেন জুরেল, গুরুত্বপূর্ণ সময়ে ভারতকে অক্সিজেন দিয়েছেন। ভারতের প্রাক্তন তারকা সুনীল গাওয়াস্কার জুরেলকে নিয়ে একেবারেই আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। তিনি বলেছিলেন, হয়তো খুব তাড়াতাড়ি বলা হয়ে যাচ্ছে, তবুও বলছি যে আর একজন msd তৈরি হচ্ছে। এমএসডিও যখন শুরু করেছিল জুরেলের মতোই ছিল। জুরেলের প্রতিভা নিয়ে ভারতের প্রাক্তন ভারতের অধিনায়ক এবং প্রাক্তন বিসিসিআই প্রধান সৌরভ গঙ্গোপাধ্যায় উচ্ছ্বসিত। রাঁচি টেস্টে ইংল্যান্ডের প্রথম ইনিংসে তিনশো তিপান্ন রানের জবাবে ব্যাট করতে নেমে একটা সময় একশো সাতাত্তর রানের বোর্ডে তুলতেই সাত উইকেট হারিয়ে বসেছিল ভারত। সেখান থেকে কুলদীপ যাদবের সঙ্গে জুটি বেঁধে দলের স্কোরকে অনেকটাই এগিয়ে নিয়ে যান ধ্রুব জুরেল। তিয়াত্তর রানের পার্টনারশিপে গড়ে তোলেন কুলদীপের সঙ্গে। শেষ উইকেট আকাশদীপের সঙ্গেও জুটি বাঁধেন তিনি। ছয়টি বাউন্ডারি, চারটি ছক্কার সাহায্যে নব্বই রানের ইনিংস খেলেন জুরেল। রাঁচি টেস্টের দ্বিতীয় ইনিংসে অপরাজিত উনচল্লিশ রান করে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন ধ্রুব জুরেল, হন ম্যাচের সেরাও।